হ্যাঁ, আমি একজন শুরু করবো?
হ্যাঁ হ্যাঁ,
আমার নাম রবীন্দ্রনাথ সাহা। আমি দুর্গাপুর থেকে এসেছি।
একটু জোরে বলবেন দাদা,
আচ্ছা, আমার নাম হচ্ছে রবীন্দ্রনাথ সাহা। আমি পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে এসেছি। আর বর্তমানে আমি এখনও পর্যন্ত কর্মরত, সেটা হচ্ছে দিয়ারা হাজি নেসারত মল্লিক হাই স্কুল, মুর্শিদাবাদ, যেটা হচ্ছে সাগরদিঘি ব্লকের আন্ডারে। আচ্ছা, আমাকে নিশ্চয়ই দেখে বোঝা যাচ্ছে যে আমি একজন সম্পূর্ণ দৃষ্টিহীন, শুধুমাত্র আলো দেখার শক্তিটুকুর বাইরে কিন্তু আর কোনো আমার দৃষ্টিশক্তি নেই। আমি হঠাৎ করে 3রা এপ্রিল জানতে পারলাম মহামান্য সুপ্রিম কোর্টের এক কলমের খোঁচায় আমার চাকরিটা আর নেই।
জোরে জোরে।
কখন জানতে পেরেছি সেটা প্রায় 10টা 39 নাগাদ। আমি যখন সোশ্যাল মিডিয়া মারফত খবর পেলাম, সেই মুহূর্তে আমি স্কুলের চেয়ারে বসে আমি নিজেকে কি করবো আমি ভেবে পাচ্ছিলাম না। তো আমি যে ছেলেটা 2006 সাল থেকে মাধ্যমিক পাশ করলো উইথ রাইটার, 2008-এ HS পাশ করলো উইথ রাইটার, গ্র্যাজুয়েশন পাশ করলো উইথ রাইটার, MA পাশ করলো 2013-তে উইথ রাইটার এবং বিএড করলো উইথ রাইটার নিয়ে। তারপরে কি করলো, 16 সালে 27শে নভেম্বর রাইটার নিয়ে রাইটারের সাহায্যে পরীক্ষায় অ্যাপ্লাই করে ফর্ম ফিল আপ করে চাকরি পেল। তাহলে আমি মহামান্য আদালত এবং সরকার, সমস্ত বিচার ব্যবস্থা এবং সরকারের কাছে বা সমস্ত উচ্চপদস্থ আধিকারিকদের কাছে আমার একটাই খুব স্পেসিফিক প্রশ্ন যে আমি তাহলে দুর্নীতিটা করলাম কোথায়? একজন দৃষ্টিশক্তি থাকা সত্ত্বেও আমি জানতে চাই আমি টাকাটা কাকে দিলাম এবং কোথায় দিলাম, কেনই বা দিলাম। এই প্রশ্নটা আমার সবার প্রতি রইল।
কাগজপত্রগুলো
আর না, রিভিউয়ের অপেক্ষায় ছিলাম, এখনো পর্যন্ত রিভিউর রেজাল্ট আসেনি। আর আমি আজ পর্যন্ত আমার যে কাগজপত্র যেখানে যেখানে জমা করেছি, কাগজ তো এখন সব অনলাইন থ্রু সব আপলোডেড থাকে, আমার কাগজপত্র দেখে নেওয়া হোক যে আমি কোথায় ডুপ্লিসিটি করেছি, আমি কোথায় বেনিয়ম করেছি। যদি আমি কোনোভাবে বেনিয়ম করে থাকি, নিশ্চয়ই ভারতীয় সংবিধান আমাকে যে শাস্তির আদেশ দেবেন সেই শাস্তি আমি মাথা পেতে নেব। আর আমাদের লড়াই জারি থাকবে যতদিন না পর্যন্ত আমরা সঠিক ন্যায় বিচার পেয়ে মাথাটা উঁচু করে স্কুলে ফিরে যেতে পারছি।
হ্যাঁ
বলেছি আর হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। আমাদের 100% ব্লাইন্ড শিক্ষক রবীন্দ্রনাথ বাবু আছেন, তাহাজুল মণ্ডল আছেন, হরিপদদা আছেন, যাই হোক, সত্যদা আছেন। বিষয় হচ্ছে অনেকে অনেক কথা বলছেন, মানে অনেকের আশাহত হচ্ছেন। 169টা 79টা ফাইল, সুতরাং রিভিউয়ে ভালো ফল আসুক, আসবে। এতক্ষণে এসে যাওয়া উচিত ছিল। এটাই প্রসেস, এটাই প্রসেস। যাই হোক, তুমি ওকে ধরো, ছাতা খোলো না, সুপ্রিম কোর্টের ছবিটা ইয়ে হয়ে যাচ্ছে।
সুপ্রিম কোর্টের ছবিটা
তো যাই হোক, আমরা এখানে শেষ করছি।
ওইখানে দাঁড়ান, ওইখানে দাঁড়ান, ছাতাটা ফুটালে সুপ্রিম কোর্টটা আড়াল হয়ে যাবে।
সবাই আশায় আছেন, কিছুটা অপেক্ষা করুন। গালাগাল বিদ্রুপ এসব করে কিছু হবে না। যে কথা বলে শেষ করব, <clears throat> বারবার বলেছি, হাজারবার বলেছি, হাজারবার বলবো, বলার কারণ আছে। রাস্তা যেখানে শেষ সেখান থেকে রাস্তা সৃষ্টি হবে। আপনার কাগজপত্র যদি ভ্যালিড হয়, যদি সেটা ভ্যালিড হয়, আপনার চাকরি, যোগ্য চাকরি কেউ খেতে পারে না। যদি দুর্নীতি করে সত্যি না থেকে থাকি, কেউ খেতে পারে না। যাদের বিদ্রুপ করার তারা নিঃসন্দেহে বিদ্রুপ করুন। যারা আশায় আছেন, সুপ্রিম কোর্টের কাছে ন্যায় চান, যারা যোগ্য, যাদের কোনো ভয় নেই তাদের কোনো ভয় নেই, যাদের কোনো ভয় পাবার নয় তাদের কোনো ভয় নেই। রবীন্দ্রনাথ বাবুকে স্পেশালি ধন্যবাদ জানাই, তিনি দিল্লি এসেছেন শুধুমাত্র নিজের কষ্টের চাকরি, এই চাকরিটা চলে গেলে ওনার মতো 100% ব্লাইন্ড, অন্ধ মানুষ, তিনি যে প্রকৃত অর্থে অন্ধ হয়ে যাবে, মানে সবই শেষ, মানে এর থেকে পরিতাপের, দুঃখের, লজ্জার ভারতবর্ষের ক্ষেত্রে আর কিছু থাকতে পারে বলে আমার জানা নেই। তা যাই হোক, কি হচ্ছে কি হচ্ছে না আগামী দিনে জানা যাবে। আমাদের অনেক কষ্টের চাকরি, সেই চাকরি বাঁচানোর জন্য আমরা এসেছি। আপনাদের যদি কারো বিদ্রুপ করার থাকে করবেন, আশায় থাকবেন থাকবেন, আমরা অপেক্ষা করছি। সুপ্রিম কোর্ট বাবা সাহেব আম্বেদকর ন্যায় বিচার দেবে, আমরা ন্যায় বিচার নিয়েই বাড়ি ফিরব। ধন্যবাদ। সকল যোগ্যদের, শিক্ষাকর্মী সহ তাদের যোগ্য চাকরি ফিরুক, এটুকুই বক্তব্য। রবীন্দ্রনাথ বাবুর মতো যে মাস্টারমশাইরা, যারা পুরোপুরি অন্ধ, যারা ডিজেবল, আরও অন্যান্য যারা আছে, তপশিলি জনজাতি, তপশিলি উপজাতি, এই বিষয়গুলো থাকবে পরবর্তী সময়। মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া নিতে পারিনি, মেনে নেব না। 10 বছর পর কোনো পরীক্ষা নয়। SLST 1 কোথায় গেল? সোমা দাস আমাদের সম্মানীয় শিক্ষিকা, তার চাকরি বজায় থাকুক মনে প্রাণে চাই। তাহলে কি SLST 1-এ একজনই শিক্ষিকার চাকরি হলো? পরীক্ষা দিয়ে আপনাদের অধিকার সম্পূর্ণভাবে কেড়ে নেওয়ার যে চক্রান্ত করছে, সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা অন্তত লড়ব। আবারও বলি, যাদের যাদের খারাপ কথা বলার ইচ্ছে তারা নিশ্চয়ই বলবেন, আর যারা এখনও আমাদের দিকে তাকিয়ে আছেন তাদের জন্যই কেবল দিল্লি সুপ্রিম কোর্টে আমরা পড়ে আছি। এখানেই আমরা শেষ করছি। অবশ্যই তাহিরুলদা, আমাদের রবীন্দ্রনাথ বাবু 100% অন্ধ থাকা সত্ত্বেও তিনি যে এসেছেন, এর জন্য আমি এতদিনের যে লড়াইয়ে আমি তার প্রতি কৃতজ্ঞ। হরিপদ বল্লভ অধিকারী, সত্যব্রত জানা, তাদের প্রতি কৃতজ্ঞ থাকলাম। লড়াই আগামী দিনে দেখা যাবে। আবারও পরিশেষে বলি, এই যে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের প্রতি মানুষ ন্যায় বিচার চায়, ন্যায় বিচার আশা করে, সেজন্যই আসে, আর ন্যায় বিচার পাবই। আমাদের কাগজপত্র যদি যোগ্য হয়ে থাকে, ন্যায় বিচার দিতে বাধ্য এই সুপ্রিম কোর্ট, এ দেশের রাষ্ট্র ব্যবস্থা। ধন্যবাদ। রিভিউয়ের ফলাফল আপনারা অপেক্ষা করছেন, আমরাও অপেক্ষা করছি। এখন আর কিছু বললাম না। সুপ্রিম কোর্টের বিষয় অবশ্যই অনেক বড় বিষয়, নিশ্চিত খবর ছিল বলেই বলা হয়েছিল। ধন্যবাদ সকলকে। রবীন্দ্রনাথ বাবু,
হ্যাঁ,
ধন্যবাদ, তাহলে রেখে দিলাম।
এই লড়াই আমাদের সকলের লড়াই। সুমনবাবু যেটা বলছেন যে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, আমার মনে হয় যে এখানে কৃতজ্ঞতা প্রকাশ কেউ কাউকে করার কথা নয় আজকে দিনে, কারণ চাকরিটা প্রত্যেকেরই গেছে। কাজেই আপনারা যারা ঘরে এখনো বসে আছেন, যারা ভাবছেন পরীক্ষা দেবেন, পরীক্ষা দিলেন মানে আপনি কিন্তু অন্যায়টাকে মেনে নিলেন। তার মানে ভারতবর্ষের প্রতিটি কোনায় কোনায় যদি ধর্ষণকারী যদি ধর্ষণ করেন, ধর্ষক হন, সেটাকেও কি মুখ বুজে মেনে নিতে হবে? নাকি খুন হলেও সেটাকে মুখ বুজে মেনে নিতে হবে? যদি বলেন যে না, ওটা মেনে নেব না, তাহলে ওটাও এর উত্তরের সামিল। পরীক্ষা দেওয়া মানে আপনি সে অন্যায়টাকে পুনঃপ্রতিষ্ঠা করলেন। কি সুমনদা?
না, বিষয়টা আছে, বিষয়টা কিছুটা আইনি বিষয় রয়েছে। আমরা বারবার করে বলছি, SLST 1 কোথায় গেল? SLST 1কে কমপ্লিট না করে SLST 2, এগুলো মানুষকে ভুল বোঝানো হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার, গোটা সরকারটা মানুষকে ভুল বোঝাচ্ছে। আমরা এই সত্যের উন্মোচন করব, ঠিক আছে? সময় কথা বলবে। এখানেই শেষ করছি, বৃষ্টি পড়ছে। আমরা সত্যের উন্মোচন করব। ধন্যবাদ।